এবার চীন, জাতিসংঘ এবং ট্রাম্পের ঘোষণায় আবারও ক্ষমতা ফিরে পাচ্ছে শেখ হাসিনা। এবার কঠিন আন্দোলনের মুখে অবশেষে ক্ষমতা হারিয়ে গ্রেপ্তার হলেন ডক্টর ইউনূস। দর্শক, বিস্তারিত জানতে দেখতে থাকুন।
এদিকে আবারও উত্তাল ঢাকার রাজপথ, এনসিপি বিএনপি মুখোমুখি সংঘর্ষ। এনসিপি নেতা নাসির উদ্দিন পাটোয়ারির বিরুদ্ধে মামলা করল বিএনপি। বিএনপির বিরুদ্ধে কঠিনভাবে ক্ষেপে উঠেছে এনসিপি নেতাকর্মীরা। সতর্ক অবস্থানে পুলিশ এবং সেনাবাহিনী।
ডক্টর ইউনূস বিএনপি সমঝোতার আলামত লক্ষ্য করা যাচ্ছে এবং ঘটনা জামাত টের পেয়েছে এবং এই সমঝোতা হয়েছে বা হচ্ছে বা প্রক্রিয়াধীন বা হবে ডক্টর আসিফ নজরুলের মধ্যস্থতায়।
এর আগে ঠিক এক সপ্তাহ আগে, 7 দিন আগে আমরা একটা আলোচনা আপনাদেরকে বলেছিলাম, টোটাল দায়িত্ব নিয়ে বলেছিলাম যে বিএনপি একটা আন্ডারস্ট্যান্ডিংয়ে, একটা ভেতরে ভেতরে রাজনৈতিক জটিলতা যতই দেখেন সামনে, একটা আন্ডারস্ট্যান্ডিংয়ে আলাপ সালাপ বিএনপি চালাচ্ছে। এবং মঞ্চের সামনে যেগুলো হচ্ছে দেখছেন, এই যে জুলাই সনদ নিয়ে জামাত, এনসিপি, বিএনপি তাদের মধ্যে কেওয়াজ, এই কেওয়াজের আড়ালেও ক্ষমতার ভাগাভাগি বা ক্ষমতা কিভাবে আওয়ামী লীগবিহীন অন্তত 15-20 বছর এই দেশ শাসন করা যায়, এরকম একটা আওয়াজ নিয়ে আগানোর চেষ্টা আছে।
ওইটা তো ওনাকে মানায় না। উনি হচ্ছেন আমাদের প্রধান উপদেষ্টার সচিব, ওইটা কি ওনাকে মানায়? মানায় না। এই জন্যই বললাম আবেগী। যাই হোক, এই আবেগী লোকের ওই কথাটা কিন্তু মনে রাখেন।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো এবং সুস্থ আছেন। স্বাগত জানাচ্ছি আমাদের আরেকটি নতুন ভিডিওতে। সুপ্রিয় দর্শক, বর্তমান রাজনীতি আলোচনার প্রেক্ষাপটে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ ভিডিও ও বেশ কয়েকজন রাজনৈতিক ব্যক্তিত্বের বক্তব্যের সমন্বয়ে খুব সুন্দর করে আজকের এই ভিডিওটা আমরা সাজিয়েছি। সুপ্রিয় দর্শক মণ্ডলী, অবশ্যই আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। যে অংশবিশেষগুলো ইতিমধ্যে দেখেছেন, যা দেখে আপনারা অবাক হয়েছেন, সেই অংশবিশেষগুলোর বিস্তারিত আলোচনা দেখতে আপনাকে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে। তাহলে চলুন আমরা কথা না বাড়িয়ে সেই সম্পূর্ণ বিস্তারিত আলোচনাটা দেখে আসি। তার আগে আপনাদের প্রতি আমাদের একটা ছোট্ট রিকোয়েস্ট থাকবে, যারা আমাদের চ্যানেল এখন নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক করে শেয়ার করে আমাদের সাথে থাকুন।
বিএনপি একটা আন্ডারস্ট্যান্ডিং এ একটা ভেতরে ভেতরে রাজনৈতিক জটিলতা যতই দেখেন সামনে, একটা আন্ডারস্ট্যান্ডিং এ আলাপ সালাপ বিএনপি চালাচ্ছে।
দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগবে, ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। দর্শক, আর বেশি কথা না, আমরা এখানে ধারাবাহিকভাবে একটু বিস্তারিত দেখে আসি।
এবং মঞ্চের সামনে যেগুলো হচ্ছে দেখছেন, এই যে জুলাই সনদ নিয়ে জামাত, এনসিপি, বিএনপি তাদের মধ্যে কেওয়াজ, এই কেওয়াজের আড়ালেও ক্ষমতার ভাগাভাগি বা ক্ষমতা কিভাবে আওয়ামী লীগবিহীন অন্তত 15-20 বছর এই দেশ শাসন করা যায়, এরকম একটা আওয়াজ নিয়ে আগানোর চেষ্টা আছে। এবং আমি সেই আলোচনায় আপনাদেরকে বলেছিলাম যে বিএনপি 40টা সিট শুধুমাত্র এখন পর্যন্ত ছেড়ে দিতে চায় জামাত ইসলামীকে, আরও 10টা হচ্ছে এনসিপিকে, এবং এনসিপিকে ঢাকায়ও 2টা আসন ছেড়ে দিবে। আমাদের কথা মিলে যায় কিনা দেখেন, বিএনপি 232টা আসনে মনোনয়ন ঘোষণা করেছে, আরও ধরেন 2, 4, 5টা তারা নিজেদের প্রার্থীর মধ্যে ঘোষণা করবে, তাহলে ধরেন 240, তাহলে 60টা আসন যদি হয়, 60টা আসনে বিএনপি মনোনয়ন ঘোষণা করেনি, তার প্রার্থিতা ঘোষণা করেনি।
তাহলে সেই হিসাবটিকে কিনা যে জামাতে ইসলামের জন্য 40, এনসিপির 10, 50, আর যারা আরও বিএনপির শরিক, যারা এতদিন বিএনপির সঙ্গে আন্দোলন সংগ্রামে ছিল, যেমন ধরেন গণতন্ত্র মঞ্চ, তারপরে আপনার মাহমুদুর রহমান মান্নার নাগরিক ঐক্য, তারপর আপনার গণ অধিকার পরিষদ, এইসব এই সংগঠনগুলোর জন্য তারা আরও গোটা দশেক সিট যদি ছেড়ে দেয় তাহলে 60টাতে গিয়ে দাঁড়ায় বা 60, 62, 64 এরকম দাঁড়ায়। এবং সেই অ্যারেঞ্জমেন্টেই এগোচ্ছে কিনা, আমাদের আগের আলোচনা এবং যুক্তি মিলে কিনা যে বিএনপি এই 232 আসনের মনোনয়নপত্র ঘোষণার মধ্যে দিয়ে তারা, এবং এখানে চমক আছে, এই মনোনয়নের চমক আছে, বিএনপি ঢাকার 5টি আসনে প্রার্থিতা এখনো ঘোষণা করেনি, অর্থাৎ ধরে নেওয়া যায় যে ঢাকাতে তারা কয়েকটি সিট ছেড়ে দিবে। বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া, তার জন্য সিট বরাদ্দ করা হয়েছে, তিনি ইলেকশন করবেন। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, তিনিও নির্বাচন করবেন এবং তাদের জন্য বিএনপি আসন ডিক্লেয়ার করেছে কোন কোন আসন করবে। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর যথারীতি ঠাকুরগাঁ থেকে ইলেকশন করবেন। কিন্তু বিষয়টা দাঁড়িয়েছে যে নির্বাচন আদতে হবে কিনা। ধরেন এই 232 যাদের নাম ঘোষণা করেছে তাদের অনেকেই চুপচাপ এখনো বসে আছেন, সেই অর্থে যে একেবারে এলাকায় ছোটাছুটি দৌড়াদৌড়ি এটা কিন্তু তারা করেন নাই, কারণ বিএনপির অনেক নেতার ভেতরে ভেতরে এই শঙ্কা এখনো আছে, যে শঙ্কা গিয়ে তারেক রহমানের কানে ছুঁয়েছে। দেখেন, আগের দিন তারেক রহমান বলেছেন যে নির্বাচন নিয়ে জনমনে সন্দেহ সংশয়ের সৃষ্টি হয়েছে, আবার পরের দিন বিএনপি মনোনয়ন ঘোষণা করেছে। এই প্রক্রিয়াটাই ছিল। জামাত ইসলামী অনেক আগেই তার 300 আসনের প্রার্থিতা ঘোষণা করে রেখেছে। ফলে do or die একটা খেলা চলছে রাজনীতি, মানে ইলেকশন হলে জামাত, বিএনপি, এনসিপি ভাগ বাটোয়ারার ইলেকশন হবে, আর ইলেকশন না হওয়ার জন্য যে অংশটা খেলা করছে সবাই এখন, আগে তো আমরা বলে এসেছি, এখন কিন্তু যারা ইলেকশন করতে চায় তারাও বলছে যে ইলেকশন না হওয়ার মতন করে একটা শক্তিশালী গ্রুপ, দৃশ্যমান অদৃশ্য, সেই গ্রুপ কিন্তু সর্বাত্মক চেষ্টা করে যাচ্ছে। ফলে এর মধ্যে থেকে বিএনপি কোন সিদ্ধান্তে যায় এবং এই যে নতুন একটা চাল গভর্নমেন্টের দিক থেকে যে রাজনৈতিক সমঝোতা রাজনৈতিক দলগুলোকে পৌঁছাইতে হবে, সরকার এখন আর কোনো আলাপে যাবে না। এই আসিফ নজরুল সাহেব সংবাদ সম্মেলন করলেন, সরকারের সংবাদ সম্মেলনের প্রধান উপদেষ্টা আসতেন না, বাংলাদেশের প্রধান উপদেষ্টা উনি তো মিডিয়া ফেস করেন না, মানে বাংলাদেশের মিডিয়া ফেস করেন না। তো এটা আবার একটা নতুন কোনো চাল কিনা এই প্রশ্ন কিন্তু চারদিকেই উঠছে। তারপরও একটা নির্বাচনের জন্য সারা জাতি প্রতীক্ষার মধ্যে আছে, শেষ তো কি হয় দেখা যাক। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে আমি আতিক রহমান, পূর্ণিয়া।
ডক্টর ইউনূস বিএনপি সমঝোতার আলামত লক্ষ্য করা যাচ্ছে।
এবং ঘটনা জামাত টের পেয়েছে এবং এই সমঝোতা হয়েছে বা হচ্ছে বা প্রক্রিয়াধীন বা হবে ডক্টর আসিফ নজরুলের মধ্যস্থতায়। রাজনীতি একটা নাটকীয় পরিস্থিতির মধ্য দিয়ে যাচ্ছে এবং রাজনীতি গৌরবময় অনিশ্চয়তার খেলা, ক্ষণে ক্ষণে রং বদলায়। কখনো মনে হয় যে সরকারের সাথে জামাতের অ্যালাইনমেন্ট ঠিক আছে, কখনো কখনো মনে হয় যে না এনসিপি একদম কিংস পার্টি, কখনো কখনো মনে হয় যে না, দিন শেষে সরকারের সমঝোতাটা আসলে বিএনপির সাথে। এটা একটা স্কুল অফ থট আমি বিশ্লেষণ করছি। রাজনীতির খেলা যে কোন লেভেলে চলছে এটা বোঝা বড় মুশকিল। সাদা চোখে আপনারা যে খেলা দেখছেন বাস্তবে সেটা নাও হতে পারে। হতে পারে যে আমরা দেখছি একটা কিন্তু ঘটনা আর একটা। যেমন এই যে আপনারা দেখছেন যে বিএনপির অবস্থা খারাপ, সংস্কার নিয়ে বিএনপি মাইনকে চিপে পড়েছে, গণভোট মানতে চায়নি এখন মেনেছে, গণভোটের তারিখ নিয়ে জটিলতা কাটছে না এবং নোট অফ ডিসেন্ট নিয়ে বিএনপি বেকায়দায়। এমনকি বিএনপি এতটাই হতাশ যে বিএনপি ইউনূস সরকার না ভোটের পক্ষে প্রচারণা চালাচ্ছে এবং বিএনপি ইউনূস সরকারকে বলছে যে এরা বিশ্বাসঘাতকতা করেছে, এরা জনগণের সাথে প্রতারণা করেছে, বেইমানি করেছে। এখন কোনো একটা সরকারকে বিশ্বাসঘাতক, প্রতারক, বেইমান বলে তাদের অধীনে তো নির্বাচন করা যায় না, কিন্তু আবার তাদের অধীনে নির্বাচনও চাইছে। এইসব কারণে একটা সন্দেহ যে আসলে বিএনপির সাথে যে বিরোধ, এগুলো লোক দেখানো। যেমন